আসসালামু আলাইকুম। দেখেন, আমের চারা যারাই আসলে চাচ্ছেন সবারই একটা আকাঙ্ক্ষা থাকে যে প্রত্যেকটা গাছে যেন ফল থাকে, আর আমরাও চাই যে আপনাদেরকে প্রত্যেকটা গাছে ফল সহ দিতে। কিন্তু সমস্যাটা হচ্ছে কোথায়, সমস্যাটা আপনাদেরকে আজকে একটু তুলে ধরবো। দেখেন, আমাদের এইখানে যত গাছ আছে, আগে একটু আমি গাছটা দেখাই। এই যে দেখেন, এই গাছগুলো কিন্তু বেশ বড় আছে, কিন্তু যারা ছাদে লাগাবেন তাদের জন্য এই গাছগুলো প্রুনিং করে রাখতে হবে, যেহেতু ছাদে বাতাস। আর এখন যেটা বলবো সেটা হচ্ছে ফল নিয়ে। অনেক গাছে আপনারা চাহিদা থাকে, আপনারা বলেন যে ফল প্রয়োজন। এই যে দেখেন, এখানে এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এই যে দেখা যায়, ক্যামেরাম্যান দেখাও, এই যে আম, এখানে এই আম, এই যে আম দেখেন। এখন কথা হলো, এই ছোট গাছে কিন্তু এই দুটোতে আম আছে, আবার এখানে কিন্তু আম ছিল, এখন কিন্তু দুইটা গাছে দুইটা। আর এই যে দেখেন, এই আমি হাতে নিয়েছি, এখানে কিন্তু এই যে দুইটা গাছে দুইটা আম, এখানে কিন্তু দুইটা না, প্রত্যেকটা গাছে পাঁচটা ছয়টা এরকমের আম ছিল। আপনারা এটা দেখলেই বুঝবেন। এই যে দেখেন, আমি একটু হাত দিলাম, এর মধ্যে কিন্তু অলরেডি ঝরে গেছে। তো এরকমের আমার হালকা একটু ছোঁয়াই যখন ঝরে গেছে, এগুলো কিন্তু বন্যা বা আবহাওয়া যখন খারাপ হয়, অতিরিক্ত বৃষ্টি হয় বা এরকমের বেশি তাপমাত্রা হয়, তখন কিন্তু এগুলো থাকে না। আর এই আমের সাইজটা দেখেন আপনারা, এই যে দেখেন আমের সাইজটা, এটা কিন্তু তুলনামূলক বড় হয়নি, এর চাইতে আরও বড়, আরও বেশি ছোট হয়। এখন কথা হচ্ছে, আপনারা যারা বলেন যে ফল আছে কিনা, ফল সহ লাগবে কিনা, শোনেন, সবচেয়ে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন যে গাছটা গ্রাফটিং কিনা, সেটা চিনতে হলে আপনাকে বুঝতে হবে। এই যে এই পাশে এসে দেখাও তো, এই যে এইখানে, এই যে দেখেন, এই গাছটা কিন্তু জয়েন্ট দেয়া, এই গাছটা কিন্তু জয়েন্ট দেয়া, অর্থাৎ গ্রাফটিং। এই গ্রাফটিংটা আপনার বুঝতে হবে। যদি আপনারা গ্রাফটিং বোঝেন তাহলে আপনি কখনোই বলবেন না যে না, চারাতে প্রত্যেকটাই ফল লাগবে। ফল থাকুক বা নাই থাকুক, আপনাকে আমরা যদি জাতটা ভালো দেই, যে না আপনার যে কাঙ্ক্ষিত যে জাতটা আপনার, অর্থাৎ যেই আম গাছটা আপনি চাচ্ছেন সেটার জাত ঠিক আছে কিনা, তাহলেই কিন্তু আপনার ফলনটা নিশ্চিত ইনশাল্লাহ। আর আপনি যদি বোঝেন যে না, এই গাছটা গ্রাফটিংয়ের, দেখেন এখানে আমাদের সমস্ত গাছ কিন্তু গ্রাফটিংয়ের। আর আপনাদেরকে আমরা যখন চারা পাঠাবো তখন আপনারা দেখে নেবেন যে এই গাছে ফল আছে কিনা, ফল ছিল কিনা, এরকম কিছু অবাঞ্ছিত ডাল, এই যে দেখেন, এটা তো আপনাদের কাছে পাঠানোর সময় বুঝবেন। এদিকে আসো, ক্যামেরাটা এদিকে আসো। এই যে দেখেন, এই গাছটাতে ফল ছিল, এখানে আপনার এই যে গাছ, এগুলোতে ফল ছিল। এরকম দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোনটাতে ফল ছিল। কাজেই এই একটা গাছ, এই একটা গাছ দেখেন, এটাতে ফল ছিল, এই যে দেখেন এটাতে ফল ছিল, এরকম ছিঁড়ে গেছে, ঠিক আছে। আরও একটু পিছনে ওদিকে যাও, আমি আপনাদেরকে আরও কিছু গাছ দেখাবো। এই যে এই পাশে আসো, এই পাশে আসো। এই যে দেখেন, এই যে ফল, হ্যাঁ, এই যে দেখেন কত ছোট গাছে ফল আছে। আরও আপনাদেরকে আমি দেখাবো।
এই দিকটাতে দেখেন, এই ছোট গাছগুলো আবার যারা যারা ছাদ বাগান করবেন ছাদের জন্য ভালো। অর্থাৎ আমাদের এখানে কিন্তু গাছের জাত কিন্তু একই, কিন্তু এইখানে আমরা এই গাছগুলো ছোট রাখছি আর এইগুলো একটু বড়। অনেকে চায় যে একটু ছোট ঝোপালো, তাদের জন্য এই চারা। আবার এই দিকটাতে যদি কাছাকাছি আপনাদেরকে এসে দেখাই, এই যে এখানে এমন কোনো গাছ আপনারা খুঁজে পাবেন না যেটাতে ফলন হয়নি। সামনে আসো ক্যামেরা, সামনে আসো, দেখাও। এই যে দেখেন, এগুলো কি এমনি এমনি হয়েছে? এই যে এগুলো কি এমনি এমনি হয়েছে? প্রত্যেকটাতেই কিন্তু ছিল। এখন কথা হলো যে এখানে নার্সারিতে থাকা অবস্থায় এখানে কতটুকু সে খাবার পায়, কতটুকু যত্ন, এতগুলো গাছে কতটুকু যত্ন নেওয়া যায়, সে যত্নের অবহেলার কারণে। আর এক হচ্ছে আমাদের উপকূলীয় এলাকা হওয়ার কারণে বারবার ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এগুলো হওয়ার কারণে এগুলো কিন্তু এই যে ফলগুলো কিন্তু থাকে না তেমন একটা, ঠিক আছে। আর এগুলো যদি ফলগুলো যদি রাখা যেত তাহলে কিন্তু এই ফলন সহই প্রত্যেকটি পাঠানো যেত। যখন আপনার ছাদে এগুলো এই গাছগুলো যখন রোপণ করা হয় হাফ ড্রাম কিংবা জিও ব্যাগে, তখন সে কিন্তু একটা অন্য রকমের একটা খাবার পায়, যার কারণে কিন্তু এই ফলনটা তখন থাকে। তো যাই হোক, আমি এই ভিডিওতে শুধু একটাই মেসেজ দিতে চেয়েছিলাম যে ফলন গাছে থাকুক বা নাই থাকুক, আপনি আমার কাছ থেকে যেই চারাটা আমের নেবেন, বিশেষ করে সেই চারাটার জাতটা ঠিক আছে কিনা, সেই গাছটা দেখে আপনি চিনতে পারবেন কিনা যে গাছটা ঠিক আছে। আপনি যতই ফলন সহ থাকুক বা না থাকুক সেটা কোনো বিষয় না, অর্থাৎ গাছটা পাঠালে সেটাতে যাতে আপনাকে সঠিক জাতটা যদি দিয়ে থাকি। আর এখানে আমি যে গাছগুলো দেখালাম এখানে ম্যাক্সিমাম ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গোই বেশি, আরও অন্য অন্য জাত আছে। আপনার শুধু আমের জাত সম্পর্কে আমাদেরকে বলবেন যে এইটা আপনাদের প্রয়োজন। এখানে দেখুন, এখানে তো মিশ্র, আমরা দেখে বুঝতে পারি। যেমন এই যে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন। এই যে দেখেন, এটার পাতাই কিন্তু আলাদা, হ্যাঁ এটার পাতাটাই আলাদা। তো যাই হোক, আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না। আপনারা যারাই চারা নেবেন বিশ্বস্তভাবে আমাদের কাছে আপনারা বলবেন যে আপনার কোন জাতের আম গাছ প্রয়োজন, আমরা সেটি দিব এবং আপনারা এক বছরের মধ্যে ইনশাল্লাহ এই প্রত্যেকটি গাছে ফলন পাবেন আশা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তথ্য পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া যে লাস্টে 66 নাম্বারটাই রয়েছে সেটিতে আপনারা যে কোনো সময় কল করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।